জামগোল্লা পেয়ে শ্বশুর চটে করল নালিশ, ইচ্ছে ছিল আনবে জামাই গয়ানাথের বালিশ। কবিতার পংক্তি শুনেই বুঝতে পারছেন কথা বলছি নেত্রকোনার বিখ্যাত বালিশ মিষ্টি নিয়ে। যে পংক্তি আজও নেত্রকোনার মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। যদিও আমরা জানি বালিশের খ্যাতি ঘুমের আরামের জন্য, কিন্তু এ বালিশ সে বালিশ নয় যার কথা হচ্ছে। বালিশ মিষ্টির স্বাদ যে একবার পেয়েছে সে জানে এই মিষ্টি যেন তুলা দিয়ে তৈরি, মানে বেশ তুলতুলে, খেয়েই আরামে চোখ বন্ধ হয়ে আসতে পারে।
মুখে দিলে মনে হয় যে আমরা মিষ্টি খাইতেছি, এটা ফ্লেভারটা আমি উপলব্ধি করতে পারি।
বালিশ মিষ্টি খাওয়ার জন্যই এখানে আসছি। আমি খুব এক্সাইটেড আর কি এই বালিশ মিষ্টি মানে খাওয়ার জন্য। আমি ঢাকা ডেমরা থেকে আসছি।
আমি অনেকদিন যাবত এই নেত্রকোনা বালিশ মিষ্টি সম্পর্কে শুনছি, অনেকের কাছে, বন্ধু বান্ধব অনেকের কাছে শুনছি। অনেক আগ্রহ ছিল যে নেত্রকোনা এসে বালিশ মিষ্টি খাবো। আজকে সামনাসামনি পাইছি, বালিশ মিষ্টি খামু, খুব এক্সাইটেড আর কি।
নেত্রকোনার ঐতিহ্যই বালিশ মিষ্টি। মানে বালিশ মিষ্টি যদি বাংলাদেশের কোথাও যদি কোনো জেলা থাকে বালিশ মিষ্টি হিসেবে স্বীকৃতি নেত্রকোনা জেলা।
শত বছর আগে একরকম শখ থেকেই এ মিষ্টি তৈরি করেছিলেন নেত্রকোনার সর্বজন পরিচিত মিষ্টি ব্যবসায়ী গয়ানাথ ঘোষ। জেলা শহরের অজহর রোডে গয়ানাথ ঘোষের ছোট্ট মিষ্টির দোকানে প্রচলিত প্রায় সব ধরনের মিষ্টির পাশাপাশি ব্যতিক্রমী বালিশ মিষ্টি পেয়ে যায় বিশেষ খ্যাতি।
আমাদের এই বালিশ মিষ্টি গয়নাতের নামের যদি কোথাও কোনো বালিশ মিষ্টি বিক্রি হয়, এটা আমাদের মিষ্টি নয়। আমাদের যদি বালিশ মিষ্টি কাউকে নিতে হয় তাহলে অবশ্যই আমাদের নিজে এই দোকান থেকেই, নেত্রকোনা এসে বারাট্টা রোডের দোকান থেকে আমাদের নিতে হবে। আমাদের কোথাও কোনো শাখা নেই।
বালিশের আকৃতি হওয়ায় গয়ানাথ আদর করে এই মিষ্টির নাম দেন বালিশ।
আমার বাড়ি ঈশ্বরগঞ্জ থানা, বরজোড়া গ্রাম। আমরা দুই ভাই সংগ্রামের আগে আসলাম গয়ানাথ মিষ্টি ভাণ্ডারে। ওইখানে আইসা কাজ করলাম কারিগরি। তখন গয়ানাথ নিজে একটা বালিশ মিষ্টি তৈরি করেন। ওনার শিষ্য হিসাবে আমরা দীর্ঘদিন কাজ করলাম। লিবারেশনের আগেই উনি ভারতে চলে যায়। প্রথম যখন এটা শুরু হয় মাত্র 8 আনা বিক্রি হইতো, 8 আনা, তারপর 12 আনা, তারপর 1 টাকা, এভাবে বাড়তে বাড়তে 1000 টাকা, 500 টাকা, 300 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা প্রতি পিস বালিশ বিক্রি হয়। এই মিষ্টির সাথে আমি জড়িত 50-55 বছর যাবৎ।
এই প্রতিষ্ঠান প্রায় শত বছর পূর্বের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা গয়নাথ ঘোষ, উনি 1965 সালে ভারত চলে যান। এরপর থেকে আমার বাবাই এই প্রতিষ্ঠানের মালিক। আমার বাবার মৃত্যুর পর আমরা তিন ভাই এই প্রতিষ্ঠান পরিচালনা করে আসছি। এই বালিশ মিষ্টি খেতে একটু সুস্বাদু, এটার মূল কারণ এটার ভিতরে আলাদা একটা মলাই থাকে, সাদা অংশ যেটা উপরে দেওয়া হয়, এইটা দিলে এটার সুস্বাদটা বৃদ্ধি পায়, যার জন্য মানুষ এই মিষ্টির প্রতি আকৃষ্ট। প্রতিষ্ঠানটা আমাদের, কিন্তু এইটার সুনাম এবং গর্ব এটা টোটাল নেত্রকোনাবাসীর। আমরা শুধু এইটার মালিক, এতটুকু। আমরা চাই যে এইটার ঐতিহ্য ধরে রাখার জন্য, যার জন্য আমরা অন্য দোকান বা অন্য কিছুর চাইতে আমরা সবসময় চেষ্টা করি এটার মান এবং নেত্রকোনাবাসীর সুনাম, গয়নাথ হিসাবে, গয়নাথের মিষ্টি হিসাবে সুনামটা অক্ষুণ্ণ রাখার জন্য এটা আমরা সদাই চেষ্টা করি। আমরা বিজনেসের জন্য এত চিন্তা করি না, আমরা এটার সুনামটাই সবচেয়ে বেশি চেষ্টা করি।